জমি বিক্রির অভিযোগ জমি কারবারিদের বিরুদ্ধে। ঘটনার প্রতিবাদ করতে গেলে হেনস্থার শিকার হন তৃণমূলের ব্লক সভাপতি বলে অভিযোগ। ঘটনায় অন্ডাল থানা ঘেরাও করে বিক্ষোভে গ্রামবাসী সহ তৃণমূল কর্মীরা। বিক্ষোভকারী শুভম চক্রবর্তীর অভিযোগ, তার বাবার নামের জমি কয়েকজন জমি কারবারি বেআইনিভাবে বিক্রি করে দেয়। ঘটনার প্রতিবাদে এগিয়ে আসেন তৃণমূলের ব্লক সভাপতি মলয় চক্রবর্তী। তখন তাকেও থানায় ডেকে এনে হেনস্থা করা হয়। তাদের দাবি, যতক্ষণ না সঠিক বিচার হচ্ছে তারা এই বিক্ষোভ চালিয়ে যাবে।
বংশ পরম্পরায় বাবা পেয়েছে। সেই জমিটার নাম ছিল দুর্গা দাসী দেবী পণ্ডা। দুর্গা দাস পণ্ডা বলে কাজরায় আরেকজনকে আছে, তার রিয়েল যে আছে তার কাছ থেকে রঞ্জন কুমার বর্ণওয়াল রতন, তার মেয়ে গ্রেসি বর্ণওয়াল, তার আরেকজন প্রিয়াঙ্কা ঠাকুর বা প্রিয়াঙ্কা যাই হোক নাম, তারা নাকি ওদের কাছে কিনে নিয়েছিল, কাজ করছিল। আজকে আমরা যাবার সময় আমরা দেখি যে আমাদের জায়গায় হচ্ছে কাজ, কাজটা আটকায়, ওরা খুব হেনস্থা করে আমাদেরকে। আমরা আসি থানা।
এ বিষয়ে তৃণমূলের ব্লক সভাপতি মলয় চক্রবর্তী জানান, ঘটনার প্রতিবাদ করাতেই তাকে থানায় ডেকে এনে হেনস্থা করা হয় বলে অভিযোগ।
যে মহিলারা জায়গা কিনেছিল বা কাজ করতে গেছিল, তারা একটা ভুল যাই মানে ভেবে পরে গেছিল যে তাদেরকে যে ফ্রড করা হয়েছে সেটা তারা সেটা বুঝতে পারে। উপর আমাদের আস্থা আছে, তারা নিশ্চয়ই যথাযথ আইনগত যা দিক আছে সেভাবে। যারা এই কাজগুলো করছে, রতন বার্নওয়াল বা রাজীব মন্ডল, তারা কিন্তু আইনের ফাঁকে কিন্তু সাইডে রয়ে গেছে। আমি প্রশাসনকে বলবো যে এই বৃহত্তর ষড়যন্ত্র ভেবে যদি পুঙ্খানুপুঙ্খ তদন্ত হয় তাহলে কিন্তু এদেরকে টানা যাবে। যে মহিলারা কাজ করছিল তারা নাকি বলেছে তাদেরকে নাকি আমি মারধর করেছি। ওখানে আরও বহু মানুষ ছিল, তারা বলবে আদৌ কি তাদের গায়ে কোনো হাত দেওয়া হয়েছিল? এটা একটা pre plan.
Pralay Bandyopadhyay, 99 news Bangla, Andal.
আপনারা দেখছেন 99 নিউজ বাংলা।
বদলাবো আমরা।